প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছেন প্রবাসীরা বাংলাদেশিরা। উনিশে নভেম্বর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত যুক্তরাজ্য প্রবাসীরা অ্যাপে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর তাই সচেতনতা ক্যাম্পেইন করল Policy for Good Governance. East লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত ট্রাস্টফোর্ড ও গ্রিন স্ট্রিটে তারা ক্যাম্পেইন চালায়। এ সময় তারা বাংলাদেশি প্রবাসীদের মোবাইলে নির্বাচন কমিশনের অ্যাপ ডাউনলোডের সহায়তা করেন। ক্যাম্পেইন পরিচালনা করেন সংস্থাটির কোঅর্ডিনেটর মাহবুবা জেবিন। এ সময় অন্যান্যের মধ্যে ক্যাম্পেইনে অংশ নেন অনেকেই। যুক্তরাজ্যের বিভিন্ন সিটিতেও এই ক্যাম্পেইন চালানো হবে বলেও জানান সংস্থাটির কোঅর্ডিনেটর।
বাংলাদেশি অধ্যুষিত বিভিন্ন এলাকায় আমরা যাচ্ছি এবং বাংলাদেশি যারা আছেন প্রবাসী তাদেরকে উদ্বুদ্ধ করছি তারা যেন পোস্টাল ব্যালটের মাধ্যমে বাংলাদেশে তাদের ভোট প্রদান করেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।